নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, লগ্নেশ বা লগ্নপতি বিভিন্ন ঘরে কি ধরনের রেজাল্ট দিয়ে থাকে তার যে সিরিজ আমরা শুরু করেছিলাম, আজকে তার অষ্টম পর্ব। তাই আমরা আজকে দেখব যে লগ্নপতি যখন অষ্টম ঘরে অবস্থান করে তখন জাতক বা জাতিকা কি ধরনের রেজাল্ট পেয়ে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
অষ্টম ঘর মানে রহস্য, অপ্রত্যাশিত পরিবর্তন, আধ্যাত্মিকতা, বংশীয় সম্পদ, দুর্ঘটনা, হঠাৎ প্রাপ্তি বা আনআর্নড মানি। লগ্নেশ অষ্টম ঘরে থাকলে জীবনে হঠাৎ উত্থান পতন ও গূঢ় জ্ঞানের প্রতি আগ্রহ দেখতে পাওয়া যায়। মানসিক এবং আধ্যাত্মিকভাবে পরিবর্তনশীল প্রকৃতি। জাতক বা জাতিকার চরিত্রের মধ্যে কিছু রহস্যময়তা লক্ষ্য করা যায় এবং ভীষণ অন্তর্মুখী স্বভাবের হন এনারা। গোপন শত্রু ও হঠাৎ পরিবর্তনের মুখোমুখি হন। আমরা কখনো কখনো দেখি না, একটা মানুষ হঠাৎ করে আমূল বদলে গেল, অর্থাৎ তার স্বভাব চরিত্র, তার কথা বলার ধরন বা তার মুখের ভাষা বিভিন্নভাবে হঠাৎ করে সে পুরো বদলে গেল। তো এই যে বদলে যাওয়া বা আমূল পরিবর্তন হওয়া বা transformation, এই যে ব্যাপারটা, এইটা কিন্তু এই অষ্টম ঘরেরই একটা বৈশিষ্ট্য। তাই এই ধরনের জাতক বা জাতিকাদের এই পরিবর্তনগুলো লক্ষ্য করা যায়। আধ্যাত্মিক বা তান্ত্রিক বিষয়ে এনাদের আগ্রহ লক্ষ্য করা যায়। এই যে আমরা অকাল্ট সায়েন্স পড়ি, যে jyotish বিদ্যা বা তন্ত্র মন্ত্র বা এই ধরনের যে বিদ্যাগুলো রয়েছে, এইগুলোর প্রতি আগ্রহ লক্ষ্য করা যায়। বংশের সম্পদ অর্থাৎ ইনহেরিটেন্স এরা প্রাপ্ত করে থাকে, অর্থাৎ বাবা বা মানে বংশের একটা সম্পদ হঠাৎ করে এরা পেয়ে যায় এবং এদের ভাগ্য কিন্তু বেশ ওঠানামা করে এবং চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে জীবনটা চালিত হয়। শুভ ফলের মধ্যে গোপন শক্তি ও জ্ঞান লাভ, উত্তরাধিকার সূত্রে লাভ, চিকিৎসা বা তন্ত্র মন্ত্রে এরা সফল হয়ে থাকে, আর আধ্যাত্মিক উন্নতি ঘটে থাকে। আর অশুভ ফল, যখন এই ঘরে কোনো ম্যালিফিক প্ল্যানেট বসে বা দৃষ্টি দেয়, তখন যে রেজাল্টগুলো পেয়ে থাকে সেটা হলো দুর্ঘটনা বা শারীরিক আঘাত পেয়ে থাকে, মানসিক অস্থিরতা ও অবসাদ আর্থিক অনিশ্চয়তা, হঠাৎ সম্পর্ক ভঙ্গ বা বিশ্বাসঘাতকতার শিকার হন এনারা। পেশাগত দিক থেকে চিকিৎসা বা এই ধরনের জাতক জাতিকারা খুব ভালো সার্জেন হয়ে থাকে। তন্ত্র মন্ত্র এবং আধ্যাত্মিকতার পেশাতে এনারা যথেষ্ট উন্নতি করে থাকে। রহস্য এবং গোয়েন্দা, অর্থাৎ যেসব কাজে এই ধরুন সিআইডি বা সিবিআই বা র বা এই যে ডিটেকটিভ এজেন্সিগুলো যে কাজ করে সেগুলো ভালো রেজাল্ট পেতে গেলে এই ধরনের জাতক জাতিকারাই পেয়ে। গবেষণা অর্থাৎ রিসার্চ এবং গূঢ়বিদ্যা, ইন্স্যুরেন্স সেক্টরে এরা খুব ভালো কাজ করে। বিশেষ যোগ হিসেবে শুভ গ্রহ থাকলে আধ্যাত্মিক উন্নতি ও বংশীয় সমৃদ্ধি, পাপগ্রহ থাকলে দুর্ঘটনা, ঋণ ও মানসিক যন্ত্রণার শিকার হন। প্রতিকার হিসেবে নিয়মিত প্রার্থনা ও ধ্যান করা উচিত এনাদের। মহামৃত্যুঞ্জয় জপ করলে খুব ভালো কাজ দেয় এনাদের। দুর্ঘটনা প্রতিরোধে সচেতন হয়ে রাস্তাঘাটে চলা বা গাড়ি বা বাইক চালানো। আর এই এইট হাউস রিলেটেড কাজ করলে, অর্থাৎ যেমন ধরুন কেউ যদি jyotish শিক্ষা নেয় বা তন্ত্রমন্ত্র বা অকাল্ট সায়েন্স যদি শেখে, তাহলেও এদের অনেকটা উপকার। তাহলে শেষ করার আগে লগ্নেশ অষ্টম ঘরে থাকলে ব্যক্তি রহস্যময়, আধ্যাত্মিক এবং পরিবর্তনশীল হয়। জীবনের উত্থান পতনই তার শক্তি, সার্বিক বা আপনাদের মধ্যে কারোর কি লগ্নেশ অষ্টমে অবস্থান করছেন? আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানাবেন যে আপনারা কি ধরনের রেজাল্ট পেয়ে থাকেন।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।